ভারতের খেলা প্রায় এক মাস ধরে ছিল না, এই 19 তারিখ ধরেই কিন্তু ভারতের খেলা রয়েছে, মানে 19 তারিখ থেকে প্রায় এক মাস খেলা ছিল না, এক মাস আগে খেলা ছিল। এবং বাংলাদেশের সাথে ম্যাচ রয়েছে টেস্ট সিরিজ, প্রথমেই খেলবে ভারত টেস্ট সিরিজ, তারপরে খেলবে কিন্তু T20 series, one day series খেলবে না বাংলাদেশের সাথে। প্রথমে যে টেস্ট সিরিজ হবে দুটো টেস্ট ম্যাচ, সে দুটো টেস্ট ম্যাচই কিন্তু ভারতে হতে চলেছে এবং ভারতের মাটিতে ভারতকে টেস্টে হারানো কিন্তু কঠিন। কিন্তু কিছুদিন আগেই নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বে বাংলাদেশ দল কিন্তু পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে টেস্ট সিরিজ জিতেছে, এই জন্য কিন্তু একটু হলেও কনফিডেন্স তাদের বেশি থাকবে। তবে ভারতের বিরুদ্ধে খেলাটা খুবই চাপের হয়ে যাবে এবং প্লেইং ইলেভেনে শোনা যাচ্ছে সারফারাজ খানের আগে নাকি কেএল রাহুলের খেলার সম্ভাবনা রয়েছে, যেটা হওয়ার ছিল। আর ঋষভ পান্ত, কেএল রাহুল দুজনে একসাথে খেলবে ভারতের একাদশে। আর এটাও শোনা যাচ্ছে নাকি কুলদীপ যাদব এবং অক্ষরের মধ্যে একটা প্রতিযোগিতা হবে, এবার কে শেষ অবধি খেলে সেটাই দেখার বিষয়। তবে আমার যতদূর মনে হচ্ছে অক্ষর যেহেতু ব্যাটিংটা ভালো পারে, অক্ষরকেই খেলানো হবে। অক্ষর দারুণ ফর্মে রয়েছে, অক্ষরকেই খেলানো হবে। আর ভারতের একাদশ হতে পারে রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল 3 নম্বরে, রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল 3 নম্বরে শুভমান গিল। 3 নম্বর পজিশনে আগে যেমন চেতেশ্বর পূজারা ছিল, এখন আবার কিন্তু গিলকে খেলানো হচ্ছে। মানে সবসময় যে 3 নম্বরে ধরে খেলা প্লেয়ারই খেলাতে হবে এমন কোনো কথা নেই। যদি ধরে খেলা প্লেয়ার খেলাতে হয় তাহলে অন্যান্য 3 নম্বরে খেলা প্লেয়াররা মেরে ব্যাটিং করে ভালো খেলতে পারতো না। পরিষ্কার কথা, পরিস্থিতি অনুযায়ী খেলতে হবে। ওই পূজারা সবসময় ধরে খেলতো, মেরে খুব কমই খেলতো। লাস্ট দিকে যখন খেলতে পারতো না তখন কয়েকটা ম্যাচে মেরে খেলেছে, তাও রান তাহলেও রানটা অন্তত পেয়েছে। আর অত ধরে খেললে কী হয়, অনেক সময় ম্যাচ বাঁচানো ইনিংস খেলা যায় ওরকম। এটাই হলো ব্যাপার। তো দেখা যাক এখন কি করে। এখন পুরোটাই রোহিত শর্মা এবং গৌতম গম্ভীরের ব্যাপার, তারা কি সিদ্ধান্ত নেয় সেটা দেখতে হবে। তবে আমার যতদূর মনে হচ্ছে 3 নম্বরে গিল ভালোই খেলবে, সময় দিতে হবে। আর ভারতের মাটিতে যেহেতু খেলা, তো অসুবিধা খুব একটা হবে না। এবার চতুর্থ ইনিংসে যখন ব্যাট করতে যদি হয় ভারতকে, তাহলে সমস্যা, মানে টসে হেরে যদি প্রথমে ব্যাট না পায় তাহলে মুশকিল। আর টসে হারা মানে ম্যাচ হারা। আর যদি বাংলাদেশ টসে জেতে তাহলে কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে। তবে প্রথম দিকে আবার সুইংও করবে, সুইংয়ের মধ্যে বুমরা, সিরাজ এদের সামনে বাংলাদেশের ব্যাটাররা কতদূর কী খেলতে পারবে এটা নিয়ে একটা সংশয় রয়েছে। চারে কিন্তু কোহলি খেলবে, পাঁচে ঋষভ পান্ত, ঋষভ পান্ত পাঁচে নামবে, 6 নামবে কেএল রাহুল, সাথে হয়তো নামতে পারে রবীন্দ্র জাদেজা, 8-এ অক্ষর প্যাটেল, 9 রবিচন্দ্রন অশ্বিন, 10 নম্বরে সিরাজ, 11 নম্বরে জসপ্রীত বুমরা। এই হবে ভারতের একাদশ। লাস্ট এক বছরে বাংলাদেশের টেস্টে সেরা পারফর্মার কিন্তু মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান ব্যাটে বলে দুই দিকে কিন্তু ভালো পারফরমেন্স করেছে, মানে ব্যাট হাতেও জ্বলে উঠেছে, 380 রান করেছে, গুরুত্বপূর্ণ এসে রান করেছে, গুরুত্বপূর্ণ সময় এসে যখন বাংলাদেশ চাপে পড়ে গেছে, বাংলাদেশের খুব তাড়াতাড়ি উইকেট পড়ে গেছে, প্রথম দিকের ব্যাটসম্যানরা যখন আউট হয়ে গেছে তখন কিন্তু মেহেদী হাসান মিরাজ এসে রানটা করেছে। আবার বল হাতে কিন্তু 23খানা উইকেট নিয়েছে, অনবদ্য খেলেছে। আর এদিকে ব্যাট হাতে যশস্বী জয়সওয়াল ভারতের হয়ে জ্বলে উঠেছে, 762 রান করেছে। আর ভারতের হয়ে বোলিংয়ে ভালো করেছে হলো জসপ্রীত বুমরা, সবথেকে বেশি উইকেট নিয়েছে জসপ্রীত বুমরা, 31টা উইকেট নিয়েছে।
আর মেহেদী হাসান মিরাজ কিন্তু ভারতের বিরুদ্ধে ভালো খেলেও দিতে পারে। আর 13টা মোট টোটাল ম্যাচ হয়েছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে, তার মধ্যে একটা ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ, মানে ভারতের বিরুদ্ধে একটাও জিততে পারেনি বাংলাদেশ। এইবার যদি বাংলাদেশ জিততে পারে, এটা একটা অনন্য রেকর্ড হবে। একটা ম্যাচ শুধু জিতেছে, এই সরি মানে 11টা ম্যাচ শুধু জিতেছে ভারত, আর একটা ম্যাচও জিততে পারেনি। একটা ম্যাচ জিততে পারতো, বাট একটুর জন্য জিততে পারেনি। শ্রেয়াস আয়ার আর রবিচন্দ্রন অশ্বিন ম্যাচটা জিতিয়ে দিয়েছে, তাই পারেনি, না হলে ওই ম্যাচটা জিতে নিত। ভারত হেরে যাচ্ছিলো, ওরাই তো ম্যাচটা বাঁচালো। আর প্রথম টেস্ট ম্যাচ হতে চলেছে 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকে, আর সেপ্টেম্বরের 27 তারিখ থেকে আরেকটা ম্যাচ হতে চলেছে শনিবার। আর হলো প্রথম টেস্ট ম্যাচ যে চেন্নাই স্টেডিয়ামে হতে চলেছে, চিদম্বরম স্টেডিয়ামে, যেখানে কিন্তু স্পিনার কিন্তু বেশি খেলানো দরকার, বেশি খেলাবে। আর ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট 9:30টার থেকে হবে, দ্বিতীয় টেস্টও 9:30টার থেকে হবে। কবে কোথায় দ্বিতীয় টেস্ট হবে? কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে, আর প্রথমটা চিদম্বরম স্টেডিয়ামে। আর বাংলাদেশের স্কোয়াডে রয়েছে নাজমুল হোসেন শান্ত, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, তারপর মাহমুদুল্লাহ, সাকিব, আনামুল হক, লিটন দাস, মামিনুল হক, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান, এই মুশফিকুর রহিম এরা রয়েছে। মামিনুল হক মিডিল অর্ডারে খেলবে, ওপেন করতে চলেছে যারা করেছিল লিটন দাস মনে হয় না, লিটন দাস ওপেন করেনি, জাকির হাসান আর সাদমান ইসলাম হয়তো ওপেন করবে, তারাই থাকবে টেস্টে। ওইখানে 3 নম্বরে হয়তো নামতে পারে নাজমুল হোসেন শান্ত, 4 নম্বরে নেমে যেতে পারে ওই লিটন দাস। আবার এটা হতে পারে 4-এ মুশফিকুর রহিম নামলো, 5-এ নামলো লিটন দাস, কেন লিটন দাস টেস্টে আবার অনেক পরে ব্যাট করতে নামে। তারপর অ্যানাদার যেসব ব্যাটসম্যান সাকিব, তারপর মেহেদী হাসান মিরাজ, তারপরে বোলাররা নামবে ব্যাট করতে, এরকমই হবে। তাইজুল ইসলামকে হয়তো খেলাতে পারে, মেহেদী হাসান মিরাজকে খেলাতে পারে, আর স্পিনার হিসেবে সাকিব খেলবে। ব্যাস এই কয়জন মানে হয়তো খেলতে পারে সম্ভবত। তো দেখা যাক এখন কি হয়। তোমাদের কি মনে হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে টেস্ট সিরিজে কে জিতবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমার যতদূর মনে হচ্ছে ভারত আরামসে হারাবে বাংলাদেশকে, আরামসে দুটো ম্যাচে হারাবে। এবং এই ম্যাচগুলো কিন্তু এই সামনে যে টেস্ট চ্যাম্পিয়নশিপ রয়েছে সেই টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। এইখানে যদি বাজে পারফরমেন্স করে ওখানে কিন্তু যাওয়া কিন্তু চাপের হয়ে যাবে, মানে যত হারবে এখন তত কিন্তু পরের দিকে যাওয়া মানে ফাইনালে ওটা কিন্তু চাপের হয়ে যাবে। এই জন্য এখন সব ম্যাচ জেতার চেষ্টা করতে হবে, এখন সব ম্যাচ জিততে হবে, তাহলে কিন্তু ভালো। আর যদি সব ম্যাচ জিততে না পারে সেক্ষেত্রে কিন্তু ভারতের প্রচণ্ড অসুবিধা। এখন দেখা যাক ভারত কীভাবে যেতে বা ভারত কী সিদ্ধান্ত নেয়, কীভাবে কী খেলে, হ্যাঁ সেগুলো দেখতে হবে।
বা বাংলাদেশ কীভাবে খেলে। আর হাড্ডাহাড্ডি ম্যাচ আমরা দেখতে চাই, মানে বাংলাদেশেরকে একবারে হারিয়ে দেবে ভারত, এটাও দেখতে ভালো লাগে না। একটু এবার পিচটা কীরকম হয় সেটাই অনেক কিছু নির্ভর করছে। এবার চেন্নাইয়ের পিচটা কিন্তু একবার এই চেন্নাইয়ের পিচে কিন্তু 212 রান করে দিয়েছিল জো রুট। ভারত মনে হয় টসে হেরেছিল, তারপরে অনবদ্য ব্যাটিং করে দিয়েছিল ইংল্যান্ড। বা সেই সিরিজে আবার ভালো বোলিং করেছিল অক্ষর প্যাটেল। সেই সিরিজ থেকেই তো সুযোগ পেলো অক্ষর প্যাটেল, তার আগে তো সুযোগও ঠিকঠাকভাবে পেতো না ভারতীয় দলের হয়ে। তো একবারে সে আইপিএলে জঘন্য বোলিং করলো না, 24 রান না 25 রান দিয়ে দিল এক ওভারে। তারপর থেকে ইন্ডিয়ান টিমের সুযোগও কম পেতো অক্ষর প্যাটেল, তারপর তো আস্তে আস্তে সুযোগ পায়। একটা প্লেয়ার যখন একটু মার খেয়ে যায়, একটু এক্সপেন্সিভ হয়, যখন একটা ফর্মে থাকে না, তখন না প্রচণ্ড ট্রল হয়। তারপর আবার যখন ফর্মে চলে আসে সেই প্লেয়ারের তখন নাম হয়ে যায়। আর বাংলাদেশকে তো হারানো উচিত ভারতের। এবার তাও যদি হারাতে না পারে তাহলে সমস্যা। নাজমুল হোসেন শান্ত নিজেই সে খেলতে পারে না। এই লিটন দাস খুব ভালো খেলেছে পাকিস্তান সিরিজে। লিটন দাস একেবারে ফর্মে ছিল না, যে লিটন দাস ট্রল হচ্ছিলো সেই লিটন দাসই কিন্তু জঘন্য ফর্মের থেকে ভালো ফর্মে এসে অনবদ্য খেলে দিয়েছে। ঠিক সে যে আসল লিটন দাসকে আমরা যেটা দেখি সেই লিটন দাস। লিটন দাস অনেক দিন ধরে ফর্মে ছিল না, টি-20 ওয়ার্ল্ড কাপে ফর্মে ছিল না, তারপর সিরিজ হলো সেখানে ভালো ফর্মে ছিল না, পাকিস্তানের বিরুদ্ধে এসে ভালো খেললো, অনেক দিন খেলতে পারছিল না, অনেক পরে এসে ভালো খেললো। লিটন দাস যখন ফর্মে থাকে তখন ভালোই লাগে তার ব্যাটিংটা দেখতে, তখন কত ধরনের শট খেলে। আর যখন খেলতে পারে না তো খেলতেই পারে না। বিরাট কোহলি যখন অফ ফর্মে ছিল, যখন সেঞ্চুরি পাচ্ছিল না, ওই সময় যা পারফরমেন্স করেছিল, অন্য প্লেয়ার যখন ফর্মে থাকে তখন ও ওই পারফরমেন্স করতে পারে না। এটাই হলো কোহলি আর অন্য প্লেয়ারের মধ্যে তফাৎ, এটাই পরিষ্কার ব্যাপার। তখন সেঞ্চুরি পাচ্ছিল না, রান করছিল, অত ভালো খেলতে পারছিল না। অনেক সময় যারা ফর্মে থাকে ওরকম পারফরমেন্স করে অনেক সময়। আর বিরাট কোহলির ফিটনেস লেভেলের জন্যই ভালো খেলে, এইটা অনেকেই বলেছে। অনেক প্লেয়াররা যারা সিনিয়র ক্রিকেটার তারা কিন্তু এই কথাই বলেছে, এটা একেবারে সত্যি কথা। ওইখানে যদি ফিটনেস লেভেল ভালো না থাকতো তাহলে সে কিন্তু কখনোই খেলতে পারতো না। ফিটনেস লেভেল এত ভালো, সেই জন্য সে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। ঋষভ পান্ত কিন্তু টেস্টে সবসময় কিন্তু ভালো খেলতো। ঋষভ পান্ত বাংলাদেশের বিপক্ষে কেমন খেলে সেটা দেখতে হবে। তবে আমার মনে হচ্ছে বাংলাদেশের বিপক্ষে ভালো খেলবে। হয়তো প্রথম টেস্টে খেলতে পারলো না, দ্বিতীয় টেস্টে ফর্মে চলে আসলো, এরকম হতে পারে। অথবা প্রথম টেস্টে খেললো, দ্বিতীয় টেস্টে খেলতে পারলো না। তবে এরকম হয় না, সে ভালো খেলে অন্তত দুই ইনিংসের মধ্যে অন্তত এক ইনিংসে ভালো খেলে, মেরে ব্যাটিং করে সে যাই হোক, অন্তত ওই 60 বল খেলে 40 রান করে, কোনো কোনো সময় 50 বল খেলে 45 রান করে দেয়, আউট হয়ে গেছে। এরা এরকমই খেলে, মানে বড় ইনিংস খেলতে পারে না। কেএল রাহুল আবার অনেক বল খেলে। কেএল রাহুল শেষ দিকে এসে অত মেরে ফেরে ব্যাটিং করে না, ওই এসে ধরে প্রচুর খেলে। জাদেজা যেমন প্রচুর বল খেলতে পারে, রবিচন্দ্রন অশ্বিন আবার বল কম খেলে। এরকম কিছু প্লেয়ার থাকে না। অক্সারও খুব একটা বল খেলে না, মোটামুটি ওই পরিস্থিতি অনুযায়ী যখন বল খেলার দরকার প্রচুর বলও খেলতে পারে, আবার প্রয়োজনে মেরে 4-6 মেরেও ব্যাটিং করতে পারে। এই জন্য অক্ষর প্যাটেলের ব্যাটিংটা ভালো লাগে। ওয়াশিংটন সুন্দরকে এখানে নেওয়া হয়নি, কুলদীপ রয়েছে বলে ওয়াশিংটন সুন্দরকে নেওয়া হয়নি, অক্ষর রয়েছে বলে ওয়াশিংটন সুন্দরকে নেওয়া হয়নি, না হলে নেওয়া হতে পারতো। ওয়াশিংটন সুন্দর একটা অলরাউন্ডারের মধ্যে ভালো অপশান হতে পারে, তবে অতটা বোলিংয়ের ক্ষেত্রে অতটা ভালো না, ওর থেকে অক্ষরই বেস্ট, ওই জন্য অক্ষরকে নেওয়া হয়েছে। যদি অক্ষর জাদেজার মধ্যে কারো চোট থাকতো তাহলে আমি শিওর যে সুন্দরকে নেওয়া হতে পারতো। ওরা রয়েছে দুখানা অলরাউন্ডার, এই জন্য আর সুন্দরকে প্রয়োজন হয়নি, এই জন্য আর সুন্দরকে নেয়নি। আর বাংলাদেশের বিপক্ষে ভারতের স্কোয়াড যেন বেশি কঠিন এবং ভালো ভালো প্লেয়ার রয়েছে, মানে সেরা স্কোয়াড, মানে বড় মাপের প্লেয়াররাই কিন্তু টিমে রয়েছে। তবে কিছু তরুণ ক্রিকেটার মিলেও, এই যে যশস্বী জয়সওয়াল নতুন প্লেয়ার, গিল নতুন প্লেয়ার, তারপরে ঋষভ পান্ত অনেক দিন ধরে খেলছে, তাও মোটামুটি অভিজ্ঞ হয়ে গেছে, কেএল রাহুলও মোটামুটি অভিজ্ঞতা আছে, বুমরার অভিজ্ঞতা আছে। তবে আকাশদীপ সুযোগ পেয়েছে, বাট এখানে চান্স পাবে না। সিরাজেরও এই দুটো তিনটে প্লেয়ার জাস্ট নতুন, আর সবই কিন্তু পুরনো। আর যারা স্কোয়াডে রয়েছে এর মধ্যে থেকে অনেক নতুন প্লেয়ারই কিন্তু রয়েছে। সেটা ধ্রুব জুরেল হোক, আকাশদীপ হোক বা যশ দয়াল হোক। যশ দয়ালকে হয়তো নেওয়া হয়েছে, তাকে সুযোগ দিয়েছে জাস্ট এই জন্যই। ইয়াজ দয়াল দেখতে হবে কেমন পারফরমেন্স করে, যদি চান্স পায়। চান্স হয়তো পাবে না, চান্স এখন প্রথমেই একটা সিরিজে পেলো, একটা সিরিজেই প্রথম সুযোগ এরকম হয় না। এরকম এবার যদি বোলার ভালো না থাকতো তাহলে সুযোগ পেতো। এখানে যদি দুখানা টেস্ট ম্যাচ না হয়, তিনটে বা চারটে টেস্ট ম্যাচ হতো, শিওর একটা ম্যাচে হলেও যশ দয়াল সুযোগ পেত। কেন সুযোগ দেওয়া হয়, গৌতম গম্ভীর হয়তো সুযোগ দিত, কিন্তু এখানে পাবে না। তারপরে যেখানে আবার পেসাররা কম খেলানো, মানে পেসারদের ভূমিকা সেরকম একটা নেই। তবে ভারতের পিছে যে পেসাররা উইকেট পায় না তা না, এখানে চাইলে যদি সুইং করানো যায়, সুইং টুইং হয়, যদি একটু ব্যাটিং সহায়ক উইকেট না হয়, একটু বোলিং সহায়ক মোটামুটি উইকেট হয়, তাহলে আবার কিন্তু ফাস্ট বোলাররা উইকেট পায়, তাছাড়া পায় না। এবার প্রথম দিকে একটা দুটো হয়তো উইকেট পাবে, পরের দিকে আর উইকেট স্পিন সহায়ক উইকেট হয়ে যায়, স্পিনারদেরই বেশি বল করাতে হয় তখন। তখন রবিচন্দ্রন অশ্বিন করলো 20 ওভার 25 ওভার, তারপরে জাদেজা করলো 20 ওভার, কুলদীপ যাদব অথবা অক্সার এদের মধ্যে কেউ করলো একজন 15-16 ওভার, আর ফাস্ট বোলাররা করলো 6 ওভার 7 ওভার। যেখানে ফাস্ট বোলাররা 20-22 ওভার করে সেখানে উল্টো হয়ে যায়, মানে যেহেতু ভারতের পিচে খেলা, বাংলাদেশের পিচে খেলা হলেও সেরকম হয়। আবার যদি বাইরের পিচে খেলা হয় তখন আবার পেসাররা বেশি উইকেটও নেয়, পেসাররাই বেশি বল করে। যেমন ইংল্যান্ড অস্ট্রেলিয়ায় খেলা হলে পেসাররা বেশি বল করে, স্পিনাররা কিন্তু কম বল করে। স্পিনাররা কম বল করবে সেটাই স্বাভাবিক। তাও তো ওই পিচেও অনেকেই স্পিনাররা ভালো বল করতে পারে, যেমন ন্যাথান লিওন, ওই স্পিন উইকেটেও, মানে স্পিন উইকেট হয় না, মানে ফাস্ট বোলিং উইকেটেও কিন্তু স্পিনার হয়ে ভালো বল করে ন্যাথান লিওন, একদম কোয়ালিটি স্পিনার, দারুণ।
ভাবা যায় ঋষভ পান্ত এই এত কোয়ালিটি স্পিনার ন্যাথান লিওন তার বিরুদ্ধে দারুণ ব্যাটিং করে এসছে, তাও আবার অস্ট্রেলিয়ার মাটিতে, মানে তুলে তুলে স্টেপ আউট করে ছক্কা মেরেছে সে 2018 সাল থেকে। 2018 সালে যখন খেলতে গেছিলো ভারত, তখনও তাই সেখানে ভালো খেলেছিল পান্ত, 20তেও ভালো খেলেছিল, বর্ডার গাভাস্কার ট্রফি জিতলো ভারত। তারপরেও মানে অস্ট্রেলিয়া যখন অন্য দলের সাথে খেলে নিজেদের ঘরের মাটিতে তখন কিন্তু জিততে পারে, কিন্তু ভারতের সাথে যখনই খেলা হয় জিততে আর পারে না। মানে ভারতের বিরুদ্ধে খেলাটা একটু চাপের হয়ে যায় ভারতের, এই বাংলাদেশের, এই সরি অস্ট্রেলিয়ার। অস্ট্রেলিয়া নিজেদের ঘরের মাটিতে তাই ভারতকে হারাতে পারে না, মানে ভারত এত ভালো খেলে। আর এই যে টেস্ট ম্যাচগুলো হচ্ছে এইগুলোতে হারবে যেসব দল, তাদের কি যে একেবারে পুরোপুরি যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ছিটকে যাবে এমন না, অন্য দলের ওপর নির্ভরশীল হতে হবে। যেমন কিছু কিছু দল একেবারে ছিটকে গেছে, পাকিস্তান, ইংল্যান্ড, এরা একেবারে পুরোপুরি ছিটকে গেছে বলতে গেলে, এরা পারবে না। অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এদের চান্স আছে, বাংলাদেশের চান্স আছে, ইংল্যান্ড আর ইংল্যান্ড না, অস্ট্রেলিয়া আর ভারত এদের দুজনের চান্সই বেশি। নিউজিল্যান্ডেরও মোটামুটি চান্স রয়েছে, সাউথ আফ্রিকার মোটামুটি চান্স রয়েছে, এগুলো তো মোটামুটি চান্স রয়েছে, বাংলাদেশের মোটামুটি চান্স রয়েছে। এবার এরা যদি পরে সিরিজে পরপর হেরে যায় তাহলে তো আর হবে না, তাহলে হয়ে গেল ওখান থেকে বিদায় তাহলে। আর যদি না যেতে, যদি ভালো খেলে তাহলে তো ভালোই, তাহলে যাবে। কেমন কেমন খেলে সেটা সেগুলোর ওপর নির্ভর করছে। আইপিএলের ইতিহাসে সবথেকে সাকসেসফুল ক্যাপ্টেন হলো MS Dhoni. MS Dhoni সবথেকে সাকসেসফুল ক্যাপ্টেন। আর 226টা ম্যাচে 133টা ম্যাচ জিতেছে, 91টা হেরেছে, আর 59% হলো ম্যাচ জিতেছে। আর রোহিত তারপরে রয়েছে 158টা ম্যাচের মধ্যে 87টা জিতেছে, 67টা হেরেছে। বিরাট কোহলি 143টার মধ্যে 66টা জিতেছে, 70টা হেরেছে। সবথেকে সাকসেসফুল ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি। আর গৌতম গম্ভীর 129টা ম্যাচে 71টা ম্যাচে জিতেছে আর 57টা ম্যাচে হেরেছে। হার্দিক পান্ডিয়া বেশ ভালো রেকর্ডের দিকে যাচ্ছে, 31টা ম্যাচে 22টা জিতেছে, 9টা হেরেছে, 70% উইনিং পার্সেন্টেজ। স্টিভ স্মিথেরও ক্যাপ্টেন্সি রেকর্ড মোটামুটি ভালো। দীনেশ কার্তিকের আবার 21টা জিতেছে, 21টা হেরেছে তার নেতৃত্বে। সচিন তেন্ডুলকারের নেতৃত্বে 30টা জিতেছে, 21টা হেরেছে। কে এল রাহুলের নেতৃত্বে 24টা জিতেছে, 25টা জিতেছে, 24টা হেরেছে। শ্রেয়াসের নেতৃত্বে 26টা জিতেছে, 26টা হেরেছে, 27টা জিতেছে, 26টা হেরেছে। অ্যাডাম গিলক্রিস্টের নেতৃত্বে আবার বাজে হয়েছে।